নিয়োগ দুর্নীতি চক্র এসএসসি কমিশনকে অবিলম্বে ভেঙে ফেলা হোক দাবি জানিয়ে রাজ্যপালকে চিঠি দিলেন বিজেপি সাংসদ। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। চিঠিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়েও বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপি সাংসদ। পার্থকে খুন করার চক্রান্ত হচ্ছে, নিরাপত্তা বাড়ানো হোক, রাজ্যপালকে দেওয়া চিঠিতে দাবি বিজেপি সাংসদের। ইতিমধ্যেই চিঠি দিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, রাজ্যপালকে চিঠি দিয়েছেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যেমন একাধিক অভিযোগ, তিনি বলছেন পার্থ চট্টোপাধ্যায়কে খুন করা হতে পারে, সেই চক্রান্ত করা হচ্ছে, সেই বিষয়টি যেমন উল্লেখ রয়েছে, এছাড়াও একাধিক বিষয় উল্লেখ করে রাজ্যপালকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।